প্রিয় দর্শক, আমরা এখন আছি চীনের গুয়াংজু শহরের যে ক্রুজ টার্মিনাল রয়েছে, পার্ল নদীতে এই ক্রুজ টার্মিনাল। পার্ল নদীর ক্রুজ টার্মিনালে অসংখ্য দোকানপাট রয়েছে, ফুটপাতে স্ট্রিট ফুড, এবং এখানে চাইনিজদের একটি খেলা রয়েছে যেটা দেখালাম। এটা রিং কিনতে হয় দশ ইয়ান বা বিশ ইয়ান, বিশ ইয়ানে দেয় হচ্ছে সাতটি রিং। এই রিং হচ্ছে কোনো প্রোডাক্টের উপরে পড়লে সেই রিংটা তার। এরপরে আমরা যেসব খাবার রেস্টুরেন্টে দেখেছি এগুলো হচ্ছে স্ট্রিট ফুড, রাস্তার পাশে এগুলো বিক্রি করে। এই স্ট্রিট ফুডগুলোর দাম অনেকটাই কম। আপনি এখানে অনেক রকম মূল্য দেওয়া আছে, এক পিস, দুই পিস, তিন পিস আপনি নিয়ে খেতে পারবেন এবং এটা অনেক সুস্বাদু খাবার। এগুলো এখানে হাতুড়ি দিয়ে পিটিয়ে যে খাবারগুলো তৈরি করে সেটা হলো রাইস ফুড, এক ধরনের রাইস দিয়ে এই ফুডটা তৈরি করা হয়। এখানে যে ফুডগুলো দেখতে পাচ্ছি এটা আসলে কি নাম এটা আমি সঠিক জানি না, তবে সবাই কিনে কিনে খাচ্ছে। তবে আমরা এখান থেকে কোনো কিছু কিনে খাবার সাহস কিন্তু করিনি, কারণ কোন ফুডে কি দিয়ে দিয়েছে এটা জানি না। আমরা মুসলিম পরিবারের সন্তান হিসেবে আমরা এই খাবারগুলো আসলে না জেনে খাওয়া যায় না। তবে এখানে দেখতে পাচ্ছি যে আখের জুস, এইটা আমরা কিন্তু খেতে পারি। ওনাকে জিজ্ঞেস করার পরে উনি বোঝাচ্ছে যে এটা হচ্ছে টেন ইয়ান, মানে হাতের পাঁচ আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এটার প্রাইস টেন ইয়ান এই পার বোতল। তো এখানে ইনটেক করা আছে। তো আরেকটা মেশিন, মেশিনে কিভাবে এই রসগুলো বের হয় সেটা আবার আমি জিজ্ঞেস করার পরে উনি আবার দেখিয়ে দিচ্ছে যে এখান থেকে এই রসগুলো এই এই মেশিন থেকে এইভাবে বের হয়, তাই দেখাচ্ছে। তো এর পাশেই রাখা আছে ডাব রাখা আছে, চাইনিজ ডাব। এগুলো মোটামুটি বাংলাদেশি টাকায়, যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি একটা ডাবের দাম সাড়ে তিনশো টাকা। তো এখানে ডাবের দামটা একটু বেশি। এছাড়াও এখানে লাইভ সব কিছু কিছুই কিন্তু এখানে লাইভ ফুড, মানে সরাসরি তৈরি করে আপনাকে দেবে, আপনি সরাসরি তৈরি করে নিয়ে খেতে পারবেন। এখানে দেখুন প্রাইস দেওয়া আছে, বিভিন্ন প্রোডাক্টের নাম দেওয়া আছে, খাবারের নাম আসলে চাইনিজ ভাষায়, ম্যাক্সিমাম জায়গায় চাইনিজ ভাষায় লেখা, বোঝা যায় না কি নাম এই খাবারের। তো এখানে সব ধরনের খাবারই আছে, চিকেন ফ্রাই আছে। এরপরে মাংসের মতো কি যেন দেখা যাচ্ছে, এটা আসলে হয়তো পর্ক পর্ক হবে। তো আমরা আসলে এগুলো খেতে চাই না। চায়নার রাস্তার ধারে যেসব খাবার দেখবেন ম্যাক্সিমাম রেস্টুরেন্টে কিন্তু পর্ক ইউজ করে। পর্ক হচ্ছে শুকুরের মাংস, এবং শুকুরের তেল দিয়েও কিন্তু অনেক খাবার তারা তৈরি করে। এজন্য আপনি অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, জিজ্ঞেস করলে তারা কিন্তু বলবে কোনটায় পর্ক আছে আর কোনটায় পর্ক নেই, এবং পর্কের তেল দিয়ে তৈরি করা হয়নি। তো অবশ্যই হালাল ফুড খাওয়ার চেষ্টা করবেন। এখানে মুসলিম কিছু মানুষ ব্যবসা করে ফুডের, তো তাদের কাছ থেকে খাবার খাবেন, তারা হালাল ফুড আপনাকে দেবে। তো আমাদের ক্রুজের টিকিট চলে এসেছে। আমাদের সাথে একজন গাইড আছে, সেই গাইড হচ্ছে ক্রুজের টিকিট নিয়ে আসলো। আমরা মোট চারজন আছি।
তো আমরা কিছুক্ষণ পরেই কিন্তু এই পার্ল নদী ভ্রমণ করব এবং এই পার্ল নদীর দুই ধারে বিশাল সুউচ্চ ভবন রয়েছে এবং সেগুলো অনেক আলোকসজ্জা, যেটা আমরা ইউটিউবে দেখে থাকি, অনেক আলোকসজ্জা ইউজ করেছে এইসব বিল্ডিং। আমরা কিছুক্ষণ পরেই কিন্তু দেখাবো, অবশ্য ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে দেখতে পারবেন তারা কি ধরনের কারুকাজ করে রেখেছে, কি ধরনের লাইটিং করে রেখেছে। বিশাল বিশাল বড় বড় উঁচু ভবন, পুরো ভবনগুলোই কিন্তু ডিসপ্লের মতো বিভিন্ন ছবি শো করে। আমার কলিগ রাইফুল, সে অনেক খুশি, সে এখন ক্রুজে উঠবে, তাই এখানে সবাই কিন্তু অপেক্ষা করছে। ক্রুজ ছাড়বে রাত আটটায়, তো আমরা রাত আটটায় রওনা করব এবং সাড়ে নটায় এখানে আবার ব্যাক করবে, সাড়ে নয়টা আবার আমাদেরকে নামিয়ে দিবে। তো দেড় ঘন্টা আমাদের এই জার্নি হবে। আমরা গুয়াংজু সানিয়ানলি থেকে আসছি, এটা হচ্ছে দাসাও ক্রুজ ক্রুজ টার্মিনাল। তো প্রিয় দর্শক, আমরা অনেক খুশি যে এখানে আসতে পেরে এবং এখানকার কালচার এবং এখানকার ঐতিহ্য, হিস্টোরিক্যাল প্লেস অনেক সুন্দর এবং অনেক ঐতিহাসিক স্থানগুলো দেখে অনেক মুগ্ধ হয়েছি। এবং চায়নায় না আসলে বুঝতে পারবেন পারতাম না আসলে যে চায়নায় এত কিছু আছে। আমরা কিন্তু ইলেকট্রনিক্স থেকে শুরু করে যত আপডেট জিনিস, হার্ডওয়্যার থেকে শুরু করে হোম ডেকোর, সবকিছু কিন্তু চায়না, ম্যাক্সিমাম জিনিস আমরা চাইনিজ ব্যবহার করি। চায়নায় কিন্তু ব্যবসা করার জন্য ভালো একটা পরিকল্পনা করতে পারেন। চায়না অনেক কম টাকায় জিনিস কেনা যায় যদি হোলসেলে নেন, কিন্তু এক দুই পিস কিনলে কিন্তু বাংলাদেশের থেকে দাম বেশি পড়বে। তো এই যে দেখতে পাচ্ছেন ক্রুজ টার্মিনাল, এখানে এই যে লাইটিং, যে লাইটিং গুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ক্রুজে, ক্রুজের এই যে ক্রুজ গুলো যাচ্ছে দেখুন অনেক সুন্দর এবং অনেক লাইটিং করা, এবং এই ক্রুজের ছাদে কিন্তু চেয়ার ফিট করা আছে এবং চেয়ার টেবিল দেওয়া আছে। এখানে বসে আপনি কফি বা বিভিন্ন ফাস্ট ফুড খেতে পারবেন। এবং এই দুই ধারে প্রচুর বিল্ডিং রয়েছে, যেগুলো অনেক বড় বড় বিল্ডিং, এবং কয়েকটি ব্রিজ পাওয়া যায়, ব্রিজগুলো অনেক লাইটিং করা আছে, দেখতে পারবেন কিছুক্ষণ পরেই। এবং অনেক সুন্দর সুন্দর লাইটিং দেখতে পারবেন। এবং আশেপাশে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এসব বিল্ডিং পুরো বিল্ডিং জুড়েই কিন্তু লাইটিং এবং আলোকসজ্জা, প্রচুর পরিমাণে আলোকসজ্জা। দূরে একটি যে ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে আমরা অলরেডি কিন্তু ক্রুজের ছাদে, আমরা অলরেডি ক্রুজের ছাদে কিন্তু অপেক্ষা করতেছি এবং কিছুক্ষণ পরেই ক্রুজটা ছেড়ে দেবে। তো ইতিমধ্যে ক্রুজটা ছেড়ে দিয়েছে। তো আমাদের দেখুন সামনে একটি বড় ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। তো এই ব্রিজটি আমরা অতিক্রম করলাম এবং দুই পাশে বিশাল বড় বড় বিল্ডিং রয়েছে। তো আপনারা যদি চায়নায় গুয়াংজুতে আসেন তাহলে গুয়াংজু দাসাও ক্রুজ টার্মিনালে চলে আসবেন। এখানে প্রতিদিনই কিন্তু সন্ধ্যার পর থেকে ক্রুজগুলো চলে, কারণ দিনের বেলায় খুব কম চলে, কারণ দিনের বেলায় এই সৌন্দর্যটা দেখা যায় না। এটা শুধু রাত্রের বেলাতেই এই সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। এবং এখানে টিকিটে টিকিট কাটতে হয় বিশ ইয়ান করে পার আর আমরা টিকিট কেটে আসলে এখানে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে টেবিল চেয়ার বসানো আছে, এখানে অনেকে বসে আছে এবং এখানে বসার পরে তারা পানি দেয় এবং কিছু ফুডস দেয়, বিস্কিট দেয়, এগুলো কিন্তু এই টিকিটের সাথেই।
আমি পুরা
এইটা দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এটা ক্যান্টন টাওয়ার, যেটা আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন। এই ক্যান্টন টাওয়ার, ক্যান্টন টাওয়ারের একদম রুফ টপে কিন্তু একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে ওঠার জন্যই পাঁচশো ইয়ান টিকিট কাটতে হয়, পাঁচশো ইয়ান দিয়ে উঠতে হয়। পাশে দেখতে পাচ্ছেন একটি ক্রুজ অতিক্রম করে চলে গেল। আর যেসব বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন এক একদম দুবাইয়ে কিছু যে বিল্ডিং দেখা যায় আলোকসজ্জা বা লাইটিং, সেই রকম ধরনের লাইটিং কিন্তু করা হয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, এই ব্রিজের আসলে বুঝতে পারছি না কেমন ধরনের ডিসপ্লে। এই ব্রিজের এই পাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে গ্লাসের মতো সিস্টেম, কিন্তু পুরোটাই কিন্তু বিভিন্ন ধরনের ফুল বা বিভিন্ন ধরনের ডিজাইন এটা ভিডিওর মতো শো করছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রিজ, ব্রিজের উপরে অনেক সুন্দর দেখছেন পুরো টাই কিন্তু ডিসপ্লে হয়ে গেল। চাইনিজরা কিভাবে তৈরি করেছে এত সুন্দর একটি জিনিস, এবং এখানে একটা চাইনিজ ভাষায় কি যেন লেখা আসতেছে। এই বিল্ডিং গুলো দেখুন, কয়েকটি বিল্ডিং, পুরো বিল্ডিংটাই একটা মনিটর, পুরো বিল্ডিং একটা মনিটরের মতো কাজ করতেছে। কি ধরনের লাইট তারা ইউজ করেছে এবার বুঝতে পারছেন তাহলে। তো দেখুন যে এখানে যদি চায়নায় আসেন তাহলে আপনি গুয়াংজু এই দাসাও টার্মিনালে আসলে আপনি এই এই ভিউগুলো দেখতে পারবেন। এছাড়াও আমরা দুবাইয়ে যখন দেখেছি যে বিভিন্ন বিল্ডিং এ অনেক সুন্দর সুন্দর লাইটিং করে, তো চায়নাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর লাইটিং রয়েছে এইসব বিল্ডিং, এবং দুই পাশ দিয়ে সব বিল্ডিং এর আলোকসজ্জা এখানকার মানুষ উপভোগ করে এবং এই ক্রুজে ভ্রমণ করে। এখানে শুধু যে টুরিস্টরাই আছে তা কিন্তু নয়, এই গুয়াংজু শহরের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এইসব স্থানীয় মানুষজনও কিন্তু এটা কিন্তু উপভোগ করে প্রতিদিন। তো আমরা তাদের সাথেই কিন্তু এটা জিনিসটা উপভোগ করতেছি এবং অনেক ভালো লেগেছে যে এরকম একটা দৃশ্য এখানে দেখতে পেরে। তো আসলে ক্রুজে ভ্রমণ করা করেছি আমরা বাংলাদেশেও যখন সেন্ট মার্টিনে গিয়েছি ক্রুজে ভ্রমণ করেছি। তো আসলে এত সুন্দর ক্রুজ, এটা সেন্ট্রাল এসি এবং ক্রুজের মধ্যে সবকিছু আছে, খাবার দাবার থেকে শুরু করে সবকিছু আছে এবং এত সুন্দর ডেকোরেশনের ক্রুজ আমি কখনো দেখিনি। তো এখানে কিন্তু সবকিছু যখন পারচেস করবেন অবশ্যই মিটিয়ে দরদাম করে নেবেন, দরদাম করে নিলে আপনি ঠকবেন না। আর অবশ্যই এয়ারপোর্টে কোনো ডলার ভাঙাবেন না। ভালো থাকবেন।